Hey guys, welcome back to our new vlog. Rasu চ্যানেলের একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি বলছি রাই, আর তোমরা দেখছো Rasu vlogs. জানি জানি অনেক লেট হয়ে গেছে, বাট কিছু করার নেই বলো, ভিডিও করেছি যখন আপলোড তো দিতে হবেই। তো এটা ছিল 25th December 2024। তো আমাদের তিনজনের অনেক দিন ধরে প্ল্যানিং ছিল যে আমরা একটু বেরোবো, কোথায় বেরোবো তার প্ল্যানিং ছিল না। তারপর হুট করে প্ল্যান হলো যে সোদপুরে পানিহাটির মেলা হচ্ছে। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, দিদিভাইরা অনেক আগেই গেছে। তো তার জন্য আমরা তিনজন মিলে বলতে আমরা কিন্তু তিন জা, তো দিদিভাইরা আমরা তিনজন মিলে চলে গেছিলাম পানিহাটিতে মেলা দেখতে। মেলা বলে কথা, না গেলে কি ভালো লাগে বলো? তো সাডেন প্ল্যান অলওয়েজ বেটার। বেরোবো ভেবেছিলাম, বাট কোথায় বেরোবো সেটা তো ডিসিশন নিইনি। তারপর পানিহাটি মেলাতে চলে গেলাম। তো আমি গেছিলাম অফিস থেকে, আমি প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিলাম। তো যাই হোক, মেলাতে গিয়ে মনটা একটু ভালোই হয়ে গেল। দেন এখান থেকে এই জিনিসটা না আমি ফার্স্ট টাইম দেখলাম। আমাদের ওখানে মিলন মেলা হয়, বাট আমি এটা দেখিনি, বাট এটা আমার সিরিয়াসলি খুব ভালো লাগলো। তারপরে এই যে এই রাইডগুলো তো দেখছিলামই, দেখতে দেখতে এই যে হাবলু এখন এই রাইডটাতে চড়ছিল, বাচ্চা ছেলে তো। এই যে প্রথমে হ্যাঁ বাইক ময়ূরে বসানো ছিল, দেন ও বললো না বাইকে বসবে, তো ওকে বাইকে ট্রান্সফার করা হলো। দেন চলে গেছি ফুচকা খেতে। এটা না খেললে কি আর হয় বলো? তো দিদিভাইরা খেয়ে নিয়েছিল জল ফুচকা, এই দেখো। আর আমি খেয়ে নিচ্ছিলাম দই ফুচকা। আর এইটা হচ্ছে বাচ্চাদের একটা নতুন জিনিস যেটা আমি ফার্স্ট টাইম দেখলাম, তো আমার বেশ ভালোই লাগলো। আর দই ফুচকা, উফ ইয়ামি, কার কার লোল চলে আসলো বলো তো। দেন এখান থেকে কিছু আমরা কেনাকাটি করলাম। তো বর্দি ভাই আমাদের অনেক কিছু কিনে দিল, ছোটোখাটো জিনিস, বাট এখানে সিরিয়াসলি 20-25 এরকম দামেরও জিনিস রয়েছে। আমি সিরিয়াসলি শখ, মানে এত দামে এত কম দামেরও জিনিস পাওয়া যায়। মেলা মানেই তো এক্সট্রা টাকা দিয়ে জিনিস কেনা, আর তো কিছু না, ঠেলা খাওয়া। তো এখানেও জিনিসপত্র দেখছিলাম, বাট এখানে প্রচণ্ড দাম ছিল। আর এই যে মেলাতে যাবো আর আমি ভাপা পিঠে খাবো না, এটা কখনো হতে পারে না। তো বড়দি ভাইও আমার সাথে সাথে ভাপা পিঠে খেলে বললো ভালোই হয়েছে, বাট টেস্টটা আমার সেরকম একটা ভালো লাগেনি, কারণ আমি মিলন মেলাতে যেটা খাই এটা টোটালি আলাদা। তো যাই হোক, আমি সবসময় ভ্লগ ভিডিও করি, আমাকেই করতে হয়, কেউ আমাকে ভিডিওতে নেয় না। তাই আর কি এটা এখানে আমি তাই বলছিলাম যে তোমরা তো কেউ আমাকে নেবে না, আমাকে সেলফি দিয়ে আমাকে নিতে হবে, সেলফি ক্যামেরা দিয়ে। দেন এখান থেকে মেলা ঘুরে আমরা আবার অটো করে চলে গেলাম বাড়ি। এবার বাড়ি না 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 এখনও বাড়ি যাইনি, এখান থেকে কাবাব নিয়ে তারপর দিদিভাইরা বাড়ি যাবে। তো 25th December কিন্তু এখানে কমপ্লিট হয়নি, এরপর আরও আছে। তো চলো দেখতে থাকো। এখান থেকে আমরা তিনজন মিলে চলে গেলাম ফার্স্টেই বাড়ি। এই যে হাবলু, আমাদের বাড়ির ছোট্ট হাবলু। তো এখান থেকে আমরা আবার এটাতে কিসে চড়েছি বলো তো, ভ্যানে। আমাদের এখানে ভ্যান পাওয়া যায় কিন্তু মধ্যম গ্রামে। তো হাঁটতে পারছিলাম না, আমরা ভ্যানে চলে গেছিলাম। আর দিদিভাইরা ওখানে নিচে রান্না করছিলো, আর আমি হাবলুর পাশে একটু বসেছিলাম। আর আমার ভীষণ ঘুম পাচ্ছিলো বলে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই দেখো এখন বাজে 10:24। হ্যাঁ এখন আমি আর সমু বেরোচ্ছি ঘুরতে।
ফার্স্টে ভেবেছিলাম লেক টাউনে যাব, প্রতি বছর আমরা লেক টাউনে যাই আমি আর সোমু। ওখানে না খুব সুন্দর করে সাজায়, মাঝখান দিয়ে রাস্তা দিয়ে হাঁটা যায়, তুমি অনেক সেলফি ফটো অনেক কিছু তুলতে পারবে, তো ওটা বেশ ভালো লাগে। তো এবছর সিরিয়াসলি আমি খুব টায়ার্ড ছিলাম, 10:30 বাজে, আর সোমও টায়ার্ড ছিল, তাই আমরা ডিসিশান নিলাম না থাক, আমরা একটু জাস্ট কিছু খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসবো, দেন পরের দিন আমরা একটু পার্ক স্ট্রিট যাবো, কারণ আমি কোনো দিন পার্ক স্ট্রিট যাইনি। তো সেই জন্য আমি সোমুকে বলেছিলাম পার্ক স্ট্রিট যাবো, এবার দেখা যাক যাওয়া যা মানে যেতে পারি কি পারি না সেটা দেখা যাক। তো এখান দিয়ে যাচ্ছিলাম, তো হাইওয়ের পাশে আমরা একটা ছোট্ট ধাবা দেখতে পেলাম। তো ফার্স্ট টাইম যাব, দেখা যাক এক্সপিরিয়েন্সটা কেমন হবে। তো মোটামুটি ভালোই ছিল। তো তোমরাও কিন্তু এই ধাবাটাতে যেতে পারো, মানে ধাবাতে না সিরিয়াসলি ভালো লাগে। আমার রেস্টুরেন্টের থেকে আমার ধাবাতে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে সত্যি খুব সুন্দর করে সাজিয়েছিল, মানে এখনও পুরোপুরি ডেকোরেশন কমপ্লিট হয়নি, বাট not so wow থেকে ভালো, মোটামুটি ভালো। আর এই যে গেট আপ আমি এখনও চেঞ্জ করিনি, শুধু শুধু গলা একটা স্কার্ফ জড়িয়েছি, বাস এটাই আমার মানে রাত্রে সময়ের সাথে বেরোনোর। আবার চেঞ্জ করবো, আবার ইয়ে করবো, ধুত ভাল লাগে না, প্রচণ্ড ল্যাদ লাগে। তো আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম আমরা কি ওপরে বসতে পারি? তো বললো হ্যাঁ অবশ্যই বসতে পারো। আর তো চলে গেছিলাম, তো ঠিকঠাক এখনও গোছানো হয়নি, বাট ওরা আস্তে আস্তে কমপ্লিট করছে, সবে সবে শুরু হয়েছে। তো এটা নতুন হয়েছে, এটা আগে ছিল না হাইওয়ের পাশে, এটা দিল্লি হাইওয়ের ওখানটায়। তো যাই হোক, আমাদের কাছাকাছি ছিল বলে আমি সোমুকে বললাম চলো এখানেই যাই। ও বলছিল আমাকে যে এখানে যাবে না অন্য কোথাও, আমি বলছি না না চলো, এমনি শরীর টরীর রাত দিচ্ছিল না বলে আমরা এখান থেকেই খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন বেরিয়ে যাবো। আর এখানে সিরিয়াসলি বলবো রিজনেবল প্রাইস ছিল, খুব বেশি একটা দামও ছিল না, কিন্তু ভালোই ছিল। তো এই যে সোমু এখন এখানে মেনু কার্ড দেখছিল, তো এই যে মেনু কার্ড দেখছি। আর এখানে প্রথমে বাঙালি বস, আর ঠান্ডার দিনে চা না খেলে হয়, তো আমি আর সোমু ফার্স্টে আগে চা নিয়ে নিয়েছিলাম, দেন অন্য খাবার পরে ভাবা যাবে। তো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম লাচ্ছা পরোটা। সিরিয়াসলি লাচ্ছা পরোটা কিন্তু দারুণ ছিল, সিরিয়াসলি খুবই দারুণ ছিল লাচ্ছা পরোটা। আর এখানে চিকেন একটা কি আইটেম নিয়েছিলাম সিরিয়াসলি আমার মনে নেই। দেন এখান থেকে খেয়ে দে তারপর চলে যাব বাড়ি, তারপর আবার কালকে বেরোতে হবে। আর শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে বলে আমরা বাড়ি চলে গেছি, আর ঘোরাঘুরি করিনি। এখান থেকে আইসক্রিম খেয়েছিলাম তারপরে। তো যাই হোক, ক্রিসমাসের দিনটা তো বেশ ভালোই কাটলো, তোমাদের কীরকম কাটলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো আমি এখানেই কমপ্লিট করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা তোমরা নতুন আমাদের এই ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, কারণ তোমাদের ছোটো ছোটো লাইক আমাদের অনেক বেশি ইন্সপায়ার করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে কমপ্লিট করলাম, তোমরা দেখতে থাকো আর অবশ্যই ভালোবাসা দিও। Thank you so much, তোমাদের জন্য আমি অনেক অনেক অনেকটা এগোতে পেরেছি, সরি আমি নয় আমরা। তাহলে দেখতে থাকো তোমরা ভিডিওটা।